Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় আমরা বৃত্ত এবং ঘন আকৃতির জ্যামিতিক বস্তু নিয়ে আলোচনা করব এবং এখান থেকে ইন্টারভিউতে যত রকমের প্রশ্ন হতে পারে সেই সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি এই টিউটোরিয়ালটি থেকে তোমাদের বৃত্ত এবং ঘন আকৃতির জ্যামিতিক বস্তু থেকে যদি কোনো প্রশ্ন ওনারা ধরেন তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। তো চলো আজকের উপস্থাপনাটা শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নেব যে বৃত্ত কি। বৃত্ত কি? সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু থেকে সম দূরত্বে অবস্থিত সকল বিন্দুর সমষ্টিকে আমরা বলছি বৃত্ত। তোমরা এটা একটু নোট ডাউন করে নিতে পারো। বৃত্তের কেন্দ্র কাকে বলে? তাহলে এই যে বৃত্তের মধ্যে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দুকে আমরা বলছি বৃত্তের কেন্দ্র। এই যে বৃত্তের কেন্দ্র। নেক্সট, ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের যে পরিধি বা যে কোনো একটি বিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাকে আমরা বলছি বৃত্তের ব্যাসার্ধ। ব্যাস কাকে বলে? বৃত্তের দুটো বিন্দুর মধ্যে সংযুক্ত রেখা যা বৃত্তের কেন্দ্র দিয়ে বিস্তৃত তাকে আমরা বলছি ব্যাস। তোমরা সংক্ষেপে আমি যে এটা লিখেছি এটা নিতে পারো যে কেন্দ্র দিয়ে অতিক্রান্ত বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। তোমাদের যে সংজ্ঞাটা পছন্দ তোমরা সেই সংজ্ঞাটাই দেবে, তোমাদের এটা নিজেদের চয়েস। এবার ব্যাসার্ধ কি দিয়ে প্রকাশ করা হয়? ব্যাসার্ধ কিন্তু ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। ব্যাস কি দিয়ে প্রকাশ করা হয়? ব্যাস 2r দিয়ে প্রকাশ করা হয়। জ্যা, জ্যা কি? তাহলে জ্যা কাকে বলছি? অর্থাৎ বৃত্তের পরিধির উপর যে কোনো দুটো বিন্দুর মধ্যে সংযুক্ত রেখাকে আমরা বলছি জ্যা। তোমরা এই সংজ্ঞাটাও দিতে পারো যে বৃত্তের পরিধির দুটি বিন্দুকে সংযোগকারী রেখাকে জ্যা বলে। বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? বৃত্তের বৃহত্তম জ্যাটা হলো বৃত্তের ব্যাস। এই বৃত্তের ব্যাসটাকে আমরা বলছি বৃত্তের বৃহত্তম জ্যা। আচ্ছা, এই ব্যাস সম্পর্কে একটু বলে দিই যে বৃত্তের এই যে ব্যাস, একটা বৃত্তের মধ্যে কিন্তু বহু সংখ্যক অর্থাৎ অসংখ্য ব্যাস আমরা অঙ্কন করতে পারি। এইভাবে, এইভাবে, এইভাবে আমরা যত খুশি ব্যাস কিন্তু আমরা বৃত্তের মধ্যে অঙ্কন করতে পারি। চাপ, চাপ কি? বৃত্তের পরিধির কোনো অংশকে আমরা চাপ বলছি। তাহলে বৃত্তের এই যে পরিধি, এই পরিধির যে কোনো একটা অংশ, মনে করো এখান থেকে এইটুকু, এই অংশটাকে আমরা বলছি চাপ। নেক্সট, ছেদক কি? ছেদক হলো যে সরলরেখা বৃত্তকে দুটো বিন্দুতে ছেদ করে। ধরো এই সরলরেখাটা বৃত্তকে দুটো বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ছেদক। ছেদক আর জ্যা এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। ছেদক বৃত্তকে দুটো বিন্দু দিয়ে ছেদ করে দুই পাশে বিস্তৃত হয়, কিন্তু জ্যা কিন্তু বৃত্তের ওই যে পরিধি, ওই পরিধির দুটো বিন্দুকে জাস্ট যুক্ত করে রাখে, বৃত্তকে কিন্তু ছেদ করে না।
স্পর্শক কাকে বলে? স্পর্শক কাকে বলছি? বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো একটি বিন্দু দিয়ে যদি কোনো সরলরেখা অঙ্কন করা হয় তাহলে সেটাকে আমরা বলছি স্পর্শক। তোমরা এই সংজ্ঞাটাও নিতে পারো, যে সরলরেখা বৃত্তকে মাত্র একটি বিন্দুতে স্পর্শ করে তাকে আমরা বলছি স্পর্শক। এখন এখান থেকে একটু বলে দিই, এই যে একটা বৃত্তের একটা বিন্দু দিয়ে দুটো স্পর্শক অঙ্কন করা যায়। মনে করো এই যে বিন্দু, এই বিন্দু দিয়ে আমরা একটা স্পর্শক তৈরি করেছি, এই পাশের এই অংশটাও কিন্তু একটা সরলরেখা, এই পাশের এই অংশটাও কিন্তু একটা সরলরেখা। তাহলে একটা বিন্দু দিয়ে কটা স্পর্শক আমরা অঙ্কন করতে পারছি? আমরা কিন্তু দুটো স্পর্শক অঙ্কন করতে পারছি। তোমাদের প্রশ্ন হতেই পারে যে একটি বিন্দু দিয়ে কটা স্পর্শক অঙ্কন করা সম্ভব? দুটো। আচ্ছা, স্পর্শক হয়ে গেল। এবার সেক্টর বা খণ্ডাংশ কি? আচ্ছা, এইটা বলার আগে আমি আগে 11 নম্বর প্রশ্নটা বলে দিই যে সেগমেন্ট বা খণ্ড কি। সেগমেন্ট বা খণ্ড কি? এটি জ্যা ও তার সংশ্লিষ্ট চাপ দিয়ে গঠিত একটি অংশ। মনে করো তাহলে কি, ধরো বৃত্তের জ্যা, এই যে বৃত্তের জ্যা, তাহলে আমি একটা বৃত্ত আঁকি, এই যে বৃত্ত, এই হলো বৃত্তের জ্যা, এই বৃত্তের জ্যা এবং এই যে বৃত্তচাপ, এই দিয়ে যে খণ্ডটা তৈরি হয় সেটাকেই আমরা বলছি খণ্ড বা সেগমেন্ট। সংজ্ঞাটা এটাই বলবে, একটি জ্যা ও তার সংশ্লিষ্ট চাপ, এই যে চাপ, এই চাপটা দিয়ে তৈরি অংশকে আমরা বলছি কি? খণ্ড। এবার এই সেক্টর বা খণ্ডাংশ কি? সেক্টর বা খণ্ডাংশ কাকে বলছি? দুটি ব্যাসার্ধ ও তাদের মধ্যবর্তী চাপ দ্বারা গঠিত অংশকে আমরা বলছি সেক্টর বা খণ্ডাংশ। এটা একটা আমরা যদি এইভাবে দেখি, মনে করো এই একটা বৃত্ত, এই বৃত্তের এই একটা ব্যাসার্ধ আর এই একটা ব্যাসার্ধ, এই যে দুটো ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মধ্যে এই যে অংশটা, অর্থাৎ দুটো ব্যাসার্ধ এবং একটা চাপ দিয়ে গঠিত যে অংশটা, এই অংশটাকেই আমরা কিন্তু বলছি কি? সেক্টর বা খণ্ডাংশ। তাহলে এটাকে আমরা কি বলবো? সেক্টর। আর এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে বলবো আমরা সেগমেন্ট বা খণ্ড। অর্ধবৃত্ত বা সেমিসার্কেল আমরা কাকে বলছি? অর্ধবৃত্ত মানে বুঝতে পারছো যে যখন একটা ব্যাস বৃত্তকে দুটো অংশে ভাগ করে দেয় তখন ওই দুটো অংশের প্রত্যেকটাকে আমরা বলছি অর্ধবৃত্ত। তোমরা এখান থেকে এই সংজ্ঞাটা নিয়ে নেবে, ব্যাস দ্বারা বৃত্তকে দুটি ভাগে ভাগ করলে প্রতিটি অংশকে আমরা অর্ধবৃত্ত বলি। পরিধি বা পেরিমিটার্স বা সার্কামফারেন্স কাকে বলছি? পরিধি কাকে বলছি?
এই যে বৃত্তের চারপাশের মোট যে সীমানা, এই সীমানার দৈর্ঘ্যটাকে আমরা বলছি পরিধি। তাহলে বৃত্তের চারপাশের মোট সীমানার দৈর্ঘ্যকে বলা হয় পরিধি বা পেরিমিটার। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যানুলাস বা বলয় কি? এটা কিন্তু খুব একটা সুন্দর প্রশ্ন। অ্যানুলাস বা বলয় কি? দেখো আমি আগে সংজ্ঞাটা যাওয়ার আগে বলে দিই। মনে করো এই একটা কেন্দ্র, আর এই কেন্দ্র দিয়ে এই একটা বৃত্ত তৈরি হয়েছে। তাহলে এটা একটা সমতল ক্ষেত্র। এই সমতল ক্ষেত্রে এই কেন্দ্র দিয়ে এই একটা বৃত্ত তৈরি হয়েছে, আর এর বাইরে আর একটা বৃত্ত তৈরি হয়েছে। তাহলে এখানে দুটো বৃত্ত আছে। এই যে দুটো বৃত্ত, এই দুটোর বৃত্তের মধ্যবর্তী যে স্থানটা, এই স্থানটাকে আমরা বলছি অ্যানুলাস বা বলয়। সংজ্ঞা আকারে কিভাবে বলবে? একই সমতলে অবস্থিত দুটি সমকেন্দ্রিক বৃত্তের মধ্যবর্তী যে অঞ্চল বা মধ্যবর্তী যে অংশ, সেই অংশটাকে আমরা বলছি বলয়। এবার এখান থেকে বৃত্ত সম্পর্কে যাবতীয় যা জানার আমরা কম বেশি জেনে গেলাম। এবার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র সবাই জানো, তবুও আমি একবার স্মরণ করে দিচ্ছি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। এখন পায়ের মান তো সবাই জানো যে 22/7 বা 3.1416। বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। এই পর্যন্ত আমাদের বেসিক বৃত্ত সম্পর্কে একটা নলেজ তৈরি হয়ে গেল। এবার আমরা চলে যাব ঘনবস্তু জ্যামিতিক আকৃতি সম্পর্কে। তো ঘনবস্তু জ্যামিতিক আকৃতির ভিতরে আমরা ঘনক, বেলন, শঙ্কু আর গোলক এই সম্পর্কে জানবো। প্রথমে আমরা জানবো ঘনক কাকে বলে। ঘনক কাকে বলছি? যে ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান এবং যার ছয়টি তলই সমান আকারের বর্গক্ষেত্র, তাকে আমরা বলছি ঘনক। এখন ঘনকের বৈশিষ্ট্য কি? ঘনকের টোটাল যে তল, এই তল সংখ্যা 6টি, শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু সংখ্যা হলো 8টি, আর এই যে ধার, এই ধারের সংখ্যা হলো 12টি। আর এছাড়া তোমরা জানো যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা রয়েছে। এর উদাহরণ হিসেবে তোমরা কি বলবে? লুডুর ছক্কা বলতে পারো, বরফের কিউব বলতে পারো, তবে লুডুর ছক্কাটা সব থেকে প্রকৃত উদাহরণ হয়। নেক্সট আমরা যাব যে বেলন বা সিলিন্ডার কাকে বলছি। যে ত্রিমাত্রিক ঘনবস্তুর উপরিভাগে ও নিচের অংশে দুটি সমান ও সমান্তরাল বৃত্তাকার তল রয়েছে এবং যার মাঝখানের অংশটি বক্রতল দ্বারা আবদ্ধ, তাকে আমরা বলছি বেলন। এই সংজ্ঞাটা তোমরা নোট ডাউন করে নাও। তাহলে বেলনের যদি উদাহরণ হিসেবে আমরা বলি, তাহলে বেলনের উদাহরণ হিসেবে তোমরা টিনের কৌটো বলতে পারো, গ্লাস বলতে পারো, সিলিন্ডার বলতে পারো, মানে গ্যাস সিলিন্ডার, ব্যাটারি বলতে পারো, হ্যাঁ, জলের বোতলও অনেক সময় অনেকে অনেক জায়গায় দেখবে, কিন্তু সব থেকে জলের গ্লাস, ব্যাটারি, গ্যাস সিলিন্ডার এগুলোই পারফেক্ট উদাহরণ। বৈশিষ্ট্য কি আছে? এর বৈশিষ্ট্য এখানে সংজ্ঞাটা ভাঙলেই পাবে যে উপরিভাগ এবং নিচের অংশে দুটো কি আছে, সমান এবং সমান্তরাল বৃত্তাকার তল রয়েছে। আর এই যে মাঝখানের এই অংশটা, এই মাঝখানের অংশটা এটা কিন্তু কি না বক্রতল। হ্যাঁ, আর ভূমির একটি কি আছে, ব্যাসার্ধ এবং একটা উচ্চতা রয়েছে। এই যে ভূমি, এই ভূমিটার কিন্তু একটা কি রয়েছে, ব্যাসার্ধ রয়েছে এবং একটা উচ্চতা রয়েছে। ঠিক আছে।
গেল। নেক্সট আমরা আসবো শঙ্কু। শঙ্কু সবাই জানো তো, শঙ্কু কাকে বলছি? যে ঘনবস্তুর তলদেশ বৃত্তাকার, কেমন বৃত্তাকার সমতল এবং উপরিভাগ ক্রমশ সরু হতে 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 একটা বিন্দুতে পরিণত হয়, তাকে আমরা বলছি শঙ্কু। তাহলে শঙ্কুর বৈশিষ্ট্য কি? এর তলদেশটা হলো বৃত্তাকার সমতল এবং উপরিভাগে একটা শীর্ষবিন্দু থাকে, এরও কিন্তু একটা কি থাকে না ব্যাস বা ব্যাসার্ধ থাকে, আর এরও একটা উচ্চতা থাকে, ঠিক আছে। এবং অন্যান্য যে কোনো বৈশিষ্ট্যগুলো তোমরা একটু দেখে নাও এখান থেকে, যে এর পার্শ্বতল, যে পার্শ্বতল, এই পার্শ্বতলটা কিন্তু বক্র। এর বৈশিষ্ট্যগুলো হয়ে গেল। এবার আমরা দেখবো এর উদাহরণ। শঙ্কুর সব থেকে পারফেক্ট উদাহরণ হলো মোচা, মোচার সামনের অংশটা। আর তোমরা বলতে পারো কাঠ পেন্সিলের যে সামনের অংশটা, এই পেনেরও সামনের অংশটা শঙ্কু আকৃতির হয়। তো তোমাদের যেটা ইচ্ছা, এই যে আইসক্রিম, আইসক্রিমের কোন, হ্যাঁ আইসক্রিমের কোন কিন্তু শঙ্কুর একটা উদাহরণ। নেক্সট আমরা আসবো হলো গোলক। গোলক, এই গোলক আর বৃত্তের মধ্যে পার্থক্য কি, এটা ইন্টারভিউতে খুবই ধরছে দেখছি। তো গোলকটা আগে আমরা জানি, তারপর আমরা গোলক এবং বৃত্তের পার্থক্যটা এরপরে আমরা জানবো। তো গোলক কাকে বলছি? যে ঘনবস্তুর পৃষ্ঠের উপরিস্থিত সমস্ত বিন্দু একটি নির্দিষ্ট কেন্দ্রবিন্দু থেকে সমান দূরত্বে থাকে, তাকে আমরা বলছি গোলক। গোলকের উদাহরণ ভিতরে কি কি পড়ছে? ফুটবল পড়ছে, সব গ্রহগুলো বা পৃথিবী, যদিও অ্যাকুরেট পড়ে না তবু পৃথিবী, কমলা লেবু, ফুটবলটা সব থেকে ভালো উদাহরণ। বৈশিষ্ট্যগুলো কি আছে? যে এর একটা নির্দিষ্ট কেন্দ্র থাকে, আর কেন্দ্র থেকে সমস্ত বিন্দুগুলো সমদূরত্বে থাকে, এর কোনো শীর্ষবিন্দু নেই, হ্যাঁ এটি একটি ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র, আর এর সব ব্যাস এবং ব্যাসার্ধ, হ্যাঁ সব কিন্তু সমান। আর এর একটা কি থাকে না, এর একটি বক্র পৃষ্ঠ থাকে, ঠিক আছে। এবার এই গোলক আর বৃত্তের মধ্যে একটা পার্থক্য কিন্তু রয়েছে। দেখো বৃত্ত কি? বৃত্তের ক্ষেত্রফল আছে কিন্তু কোনো আয়তন নেই, কিন্তু গোলকের ক্ষেত্রফলও আছে, গোলকের আয়তন আছে। এটা কিন্তু একটা মৌলিক পার্থক্য। আমি এবার তোমাদের এতক্ষণ ধরে যা যা আমরা বুঝলাম এই বিষয়ের উপরে যত রকমের প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়ে এবার আমরা আলোচনা করব। তো চলো এখান থেকে কি কি প্রশ্নগুলো হতে পারে সেই সকল প্রশ্নগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথম প্রশ্ন, বৃত্ত ও গোলকের মধ্যে পার্থক্য কি? তাহলে বৃত্ত এবং গোলকের মধ্যে পার্থক্য কি? বৃত্তের ক্ষেত্রফল আছে কিন্তু কোনো আয়তন নেই, আর গোলকের ক্ষেত্রফল এবং আয়তন দুটোই আছে।
বৃত্ত কাকে বলে তোমরা আগে দেখে নিয়েছো, ব্যাস কি, ব্যাসার্ধ কাকে বলে, জ্যা কি, হ্যাঁ এগুলো তোমরা আগেই দেখে নিয়েছো। এবার যে প্রশ্নটা একটু আলোচনা করা দরকার সেটা হলো বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা অবশ্যই বৃত্তের ব্যাস হবে। এই প্রশ্নটা ঘুরিয়ে করতে পারি কি, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে তাহলে আমরা কি বলছি? ব্যাস বলছি। ওকে, এবার নেক্সট চাপ কি আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। কেন্দ্রীয় কোণ কাকে বলে? তাহলে কেন্দ্রীয় কোণ কাকে বলছি? বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণকে আমরা বলছি কেন্দ্রীয় কোণ। পরিধি কোণ কাকে বলে? বৃত্তের পরিধিতে উৎপন্ন কোণকে আমরা বলছি পরিধি কোণ। নেক্সট প্রশ্ন আমরা দেখব কেন্দ্রীয় কোণ ও পরিধিস্থ কোণের সম্পর্ক কি। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে কেন্দ্রীয় কোণ ও পরিধিস্থ কোণের সম্পর্ক কি। একই চাপে যদি কেন্দ্রীয় কোণ এবং পরিধিস্থ কোণ থাকে তাহলে কেন্দ্রীয় কোণটা এই পরিধিস্থ কোণের অর্ধেক হয়। অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে কেন্দ্রীয় কোণ ইকুয়াল টু 2 ইন্টু পরিধিস্থ কোণ। অর্ধবৃত্তে উৎপন্ন কোণ কত হয়? অর্ধবৃত্তে উৎপন্ন কোণ হলো 90 ডিগ্রি। একই চাপে উৎপন্ন কোণগুলি কেমন? তাহলে একই চাপে উৎপন্ন কোণগুলো যেরকম এরকম একটা চাপে যদি কোণ উৎপন্ন হয় তাহলে সেই কোণগুলো সবগুলোই কি হবে? সমান হবে। পরিধির একটি বিন্দু দিয়ে কটি স্পর্শক অঙ্কন করা যায়? তাহলে এই যে পরিধি, পরিধির উপরে একটা বিন্দু দিয়ে কটা স্পর্শক অঙ্কন করা যায়? এই পরিধির উপরে একটা বিন্দু দিয়ে কিন্তু দুটো স্পর্শক আমরা অঙ্কন করছি। তাহলে পরিধির একটি বিন্দু দিয়ে কটি স্পর্শক অঙ্কন করা যায়? পরিধির একটি বিন্দু দিয়ে আমরা দুটো স্পর্শক অঙ্কন করতে পারি। এবার যদি প্রশ্নটা এইভাবে করে যে বৃত্তের পরিধির উপরে কতগুলি স্পর্শক অঙ্কন করতে পারি, এটা কিন্তু অসংখ্য, এর কোনো সীমা নেই। স্পর্শক ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? তাহলে এই একটা স্পর্শক আর এই হলো আমরা কি আঁকলাম? ব্যাসার্ধ। এখন এই যে স্পর্শকের উপরে এই ব্যাসার্ধটা কিন্তু লম্বভাবে অবস্থান করে, তার মানে ব্যাসার্ধ স্পর্শকের উপরে লম্ব। সেক্টর কি আগে বলেছি, সেগমেন্ট কি, এগুলো একটু দেখে নাও। বৃত্তে কয়টি ব্যাস অঙ্কন করা যায়? তাহলে বৃত্তে ব্যাস কটা অঙ্কন করা যায়? এই যে ব্যাস, এই বৃত্তে কিন্তু অসংখ্য ব্যাস অঙ্কন করা যায়। আমি যখন বৃত্ত নিয়ে আলোচনা করছিলাম তখন তোমাদেরকে এটা কিন্তু বলে দিলাম। তাহলে আরেকবার বলে দিলাম যে বৃত্তে ব্যাস অঙ্কন করা যায় কতগুলি? অসংখ্য।
একই পরিধিতে সর্বোচ্চ ক্ষেত্রফল কার হয়? বৃত্তের হয়। দেখো এই যে একটা পরিধি, তাহলে এই পরিধির মধ্যে সর্বোচ্চ ক্ষেত্রফল কিন্তু বৃত্তের হবে। এর মধ্যে তুমি ত্রিভুজ আঁকো, চতুর্ভুজ আঁকো, যাই আঁকো না কেন, কিন্তু সর্বোচ্চ ক্ষেত্রফলের অধিকারী কিন্তু এই বৃত্ত। পরিধি দ্বিগুণ হলে ব্যাসার্ধ কি হবে? তাহলে পরিধি যদি দ্বিগুণ হয়, পরিধি দ্বিগুণ হলে কি হবে? এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, স্পর্শক কি ব্যাসের সমান্তরাল হতে পারে? তাহলে আমাদের যে স্পর্শক, এই স্পর্শকটা এই যে ব্যাস, এই ব্যাসের সমান্তরাল কিন্তু অবশ্যই হতে পারে। তাহলে উত্তর হবে হ্যাঁ, হতে পারে। স্পর্শকের সংখ্যা সর্বোচ্চ কত? দেখো একটু আগে আমি বলে দিলাম, স্পর্শকের সংখ্যা কিন্তু সর্বোচ্চ, এর কোনো নির্দিষ্ট মাপ নেই, অসীম হতে পারে। জ্যা কি কেন্দ্র দিয়ে যেতে পারে? অবশ্যই। বৃত্তের যদি আমি একটা বৃত্ত আঁকি, তাহলে এই যে কেন্দ্র, এই কেন্দ্র দিয়ে কিন্তু জ্যা যেতে পারে, কিন্তু তখন এটার নাম জ্যা থাকবে না, তখন এটার নাম হবে কিন্তু ব্যাস। অর্থাৎ কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে তার নাম হয়ে যাবে ব্যাস। তাহলে যদি প্রশ্ন করে জ্যা কি কেন্দ্র দিয়ে যেতে পারে? অবশ্যই পারে, জ্যা কেন্দ্র দিয়ে যেতে পারে, তখন তার নাম হয়ে যাবে ব্যাস। এইভাবেই তোমরা বলবে। আচ্ছা নেক্সট, ঘনকের আয়তনের সূত্র কি? এটা জানো তোমরা, ঘনকের আয়তনের সূত্র এ কিউব। শঙ্কুর কয়টি পৃষ্ঠ ও কয়টি শীর্ষবিন্দু? আমি কিন্তু আগেই তোমাদের যে শঙ্কুটা দিয়েছিলাম তখন তোমাদেরকে বলে দিয়েছিলাম যে শঙ্কুর পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ আর এই একটা পৃষ্ঠ, তাহলে দুটো পৃষ্ঠ শঙ্কুর, আর শীর্ষবিন্দু কটা? শীর্ষবিন্দু কিন্তু একটা। শঙ্কুর ক্ষেত্রফলের সূত্র কি? এই সমস্ত প্রশ্ন প্রাইমারিতে না ধরারই কথা, তবুও একটু দেখে যেও। শঙ্কুর ক্ষেত্রফলের সূত্র, আয়তনের সূত্র যদি ধরে বসেন ওনারা, তোমরা উত্তরগুলো সহজেই দিতে পারবে। তাহলে আশা করি আজকের এই টিউটোরিয়ালটি থেকে ইন্টারভিউতে তোমাদের বৃত্ত এবং ঘনবস্তু নিয়ে যত রকমের প্রশ্ন ওনারা করুক না কেন, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা তোমাদের ত্রিভুজ এবং চতুর্ভুজের উপরে রেখেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।